আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি চমৎকার একটা বিজনেস আইডিয়া শেয়ার করব, যেটা আপনি চাইলে কম টাকার মধ্যে শুরু করতে পারবেন। বেশ লাভজনক একটা ব্যবসা হতে চলেছে। যারা স্বল্প পুঁজিতে একটা লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন, আশা করছি আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কোনো পার্ট মিস করা যাবে না, তাহলে হয়তোবা আপনি অনেক কিছু শেখা থেকে বঞ্চিত হবেন। আপনারা অনেকেই জানেন আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো বেশ ভালো পারফর্ম করতেছে, তাই আপনি যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার প্রসার করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ধরনের স্পন্সরশিপের জন্য আমরা রেডি আছি। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। আজকে আমরা কথা বলবো ফুচকার ব্যবসা সম্পর্কে। ফুচকার ব্যবসা কয়েকভাবে করা যায়। আমি আসলে মেইন গোড়ার ব্যবসাটা সম্পর্কে বলবো, অর্থাৎ ফুচকা প্রোডাকশন সম্পর্কে বলবো। তো সচরাচর আমাদের দেশে যেভাবে ফুচকা বানানো হয় সেই পদ্ধতিতে নয়, বরং একটু আধুনিক পদ্ধতিতে হাতের ছোঁয়া ছাড়া বা একটু অন্যদের থেকে আলাদাভাবে ফুচকা তৈরি করে কিভাবে ব্যবসা করা যায় সে সম্পর্কে আলোচনা করব। তো দেখুন, আমাদের বাংলাদেশে ইভেন ইন্ডিয়াতে ফুচকা খুবই জনপ্রিয় একটা খাবার, এটা বলার কোনো অবকাশ রাখে না। আর এটা কেমন রানিং ব্যবসা সেটা আমরা সবাই জানি, কিন্তু অনেকেই আমরা অবহেলা করি, অবহেলা করে এসব ব্যবসা করতে চাই না। তো যদি আপনি এই ফুচকা তৈরির ব্যবসাটা করতে চান তাহলে আপনি তিনভাবে করতে পারেন। প্রথমটা হচ্ছে ফুচকা উৎপাদন করা, নিজে বানানো, বানিয়ে সেটা মার্কেটে সাপ্লাই দেওয়া। যারা যারা ফুচকা বানিয়ে বিক্রি করে, মানে ফুচকা খুচরা বিক্রি করে রিটেইলার পর্যায়ে, তাদের কাছে আপনি পাইকারি ফুচকা সরবরাহ করবেন। দ্বিতীয় উপায়টা হচ্ছে আপনি বিভিন্ন অনুষ্ঠানে ফুচকা ডেলিভারি দেবেন। বিয়ে অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান অথবা বিভিন্ন পার্টিতে বর্তমানে ফুচকা একটা ট্রেন্ডিং চলছে, অনেকেই ফুচকা নিয়ে সেটা বানিয়ে মেহমানদের মেহমানদারি করায় এটা। আর তৃতীয় হচ্ছে আপনি নিজে একটা ভালো বাজারে ভালো পজিশনে দোকান নিয়ে সেখানে ফুচকা বিক্রি করা। এই তিনটা উপায়ের যে কোনো একটা করতে পারেন, অথবা আপনি তিনটাই করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনাকে নির্বাচন করতে হবে একটা মেশিন। মেশিন আপনি বিভিন্ন দামের পেয়ে যাবেন, ইন্ডিয়া থেকে অথবা চায়না থেকে আপনি মেশিন আনতে পারেন। যদিও ইন্ডিয়া থেকে বর্তমানে অনেক এক্সপোর্ট ইম্পোর্টের ঝামেলা চলছে, তারপরেও আমার মনে হয় মেশিনারিজের উপরে এখনও নিষেধাজ্ঞা আসেনি। আপনি যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করলে এই মেশিনগুলো আনতে পারবেন। এছাড়া আপনি চাইলে বাংলাদেশে বিভিন্ন সাপ্লায়ার রয়েছে, আপনি তাদের সঙ্গে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এই মেশিন আপনি বিভিন্ন দামে পেয়ে যাবেন, আপনার পঞ্চাশ হাজার থেকে শুরু করে দুই লক্ষ তিন লক্ষ বিভিন্ন দামে আপনি এই মেশিন পেয়ে যাবেন। এই মেশিন কিনে প্রথম দিনেই আসলে ব্যবসায় আপনি নামতে পারবেন না, প্রথমে আপনাকে আসলে একটু প্র্যাকটিস করতে হবে যে এই মেশিন দিয়ে কীভাবে কাজ করে। চার পাঁচ দিন সময় লাগতে পারে, অথবা যদি আপনার আইকিউ ভালো থাকে আপনি হয়তো বা একদিনেই বা প্রথম দেখাতেই বুঝতে পারবেন। এখানে আটা গোলার একটা ব্যাপার স্যাপার রয়েছে, সঠিক কতটুকু পরিমাণে আটার সাথে কতটুকু পানি বা অন্যান্য ইনগ্রেডিয়েন্ট মেশাতে হয় সেটার সঠিক পরিমাপটা বুঝতে পারলে এটা বানানো খুব সহজ। মেশিন কেনার আগে অথবা পরে আপনাকে একটা ভালো স্থান নির্বাচন করতে হবে। যদি আপনি পাইকারি সেল দেন তাহলে তার আপনাকে ভালো স্থান দরকার নেই। আপনি যে কোনো একটা জায়গায় দোকান অথবা বাসা বাড়িতে আপনি একটা মেশিন বসিয়ে নেবেন, নিয়ে এসে এখানে প্রোডাকশন করবেন, করে তারপরে আপনি বিভিন্ন এলাকায় সাপ্লাই দেবেন। এক্ষেত্রে আপনার ভালো পজিশনের দরকার নেই। আর যদি এছাড়া আপনি বিভিন্ন অনুষ্ঠানে সাপ্লাই দিতে গেলেও এত ভালো পজিশনের দরকার নেই। কিন্তু যদি আপনি দোকান করে দোকানে খুচরা পর্যায়ে ফুচকা বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার একটা ভালো পজিশন দরকার আছে। আপনি যে এলাকায় থাকেন সে এলাকায় আপনি নিশ্চয়ই জানেন কোন এলাকাটা সবচেয়ে বেশি জনকোলাহলপূর্ণ, অথবা কোন এলাকায় বেশি পর্যটক থাকে, অথবা বিশেষ করে মেয়েরা কোন এলাকাগুলোতে বেশি ঘোরাঘুরি করে। তো সেই সব এলাকাগুলোতে আপনি একটা দোকান নেবেন। প্রয়োজনে আপনি ফুটপাতেও বসতে পারেন একটা ভ্যান গাড়ি নিয়ে অথবা টং দোকান নিয়ে। তারপরে আপনি যদি দেখা যায় যে আপনি মেশিনও কিনলেন, আপনি অনুষ্ঠানেও ডেলিভারি দিচ্ছেন, পাশাপাশি আপনি একটা ছোট্ট দোকানও নিয়ে নিলেন। দেখা গেলো সারাদিন আপনি সাপ্লাই দিলেন মাল, আর বিকালবেলা বা সন্ধ্যাবেলা আপনি দোকানে বসলেন, দোকানে বসলে আপনি নিজেও ফুচকা বিক্রি করলেন। তাহলে এভাবেও কিন্তু চমৎকার ব্যবসা করা যায়। অথবা একটা ছেলে রেখে দিলেন যাকে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ বেতন দিবেন, সে আপনার এখানে কাজ করবে আর আপনি পাইকারি ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবেন। তো এভাবেও করা যায়। এখন আসি লাভের হিসাবে। লাভের হিসাব বলতে গেলে এই ব্যবসাতে অনেক সময় ফিফটি ফিফটি প্রফিট বা তার চেয়েও বেশি প্রফিট থাকে। অনেক সময় আমরা হিসাব করি যে যা বিক্রি করি সবই তো লাভ। আসলে শুধু সেভাবে হিসাব করলে হবে না, কারণ ব্যবসাতে অনেক ধরনের খরচ থাকে। যেমন মেশিনের মেশিন চালাতে গেলে কারেন্ট খরচ হবে, আপনার আটা ময়দা খরচ আছে, আপনি নিজে একজন মানুষ এটার পিছনে শ্রম দিবেন, আপনার একটা পারিশ্রমিক আছে, অথবা যদি আপনি আরও কারো কোনো লোক নিয়ে খাটান তার তার পিছনেও একটা খরচ যাবে। তো এভাবে ওভারঅল খরচ বাদ দিয়ে তো তারপরে আমাদের নেট প্রফিট থাকবে, তাই না? তো সেক্ষেত্রে আমি বলতে পারি আপনার ফিফটি পার্সেন্ট অনায়াসেই এখানে প্রফিট করা সম্ভব। তো দিনে যদি আপনি দেখা যায় যে পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারেন, তাহলে আড়াই হাজার টাকা আপনার প্রফিট নিশ্চিত থাকবে, এটা দ্বিতীয়বার বলার কিছু নেই।
বর্তমানে যে কোনো ব্যবসায়ী আসলে ভাইরাল হওয়া বা ব্র্যান্ডিং বিষয়টাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আপনি যদি ফুচকার ব্যবসাও করেন, আপনি চাইলে মার্কেটিংয়ে সময় দিতে পারেন। আপনি যদি ফেসবুক অথবা টিকটক অথবা ইউটিউবে আপনার দোকানের বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করতে থাকেন, তাহলে দেখা যায় যে একটা সময় আপনার দোকানের পরিচিতি আপনার এলাকার পাশাপাশি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার দোকানে মানুষ ফুচকা খেতে আসবে, অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আপনার কাছ থেকে ফুচকা পাইকারি নিতে চাইবে। তো সেজন্য আপনাকে এই দিকটাকেও ফোকাস করতে হবে, যাতে করে আপনি মার্কেটিং করে আপনার ব্যবসাটাকে অনেক দূরে অগ্রসর করতে পারেন। সেজন্য আপনি চাইলে আপনার এলাকায় ভিজিটিং কার্ড সরবরাহ করতে পারেন, পোস্টারিং করতে পারেন, অথবা আপনার ফেসবুক প্রোফাইল থেকে অথবা পেজ থেকে অথবা বিভিন্ন ফুড ব্লগারদেরকে দিয়ে আপনি কন্টেন্ট তৈরি করে সেখানে আপনি আপনার প্রমোশন চালাতে পারেন। এতে করে আপনার অনেক বেশি ব্যবসা গ্রো হবে। মেশিন কোত্থেকে পাবেন সেটা সম্পর্কে আমি আপনাকে বলবো না, কারণ এই ভিডিও কেউ আমাকে স্পন্সর করেনি। যাই হোক, আপনি একটু ইউটিউবে ঘাটাঘাটি করলেই বিভিন্ন সাপ্লায়ারকে পেয়ে যাবেন, অথবা গুগলে সার্চ করলেও আপনি বিভিন্ন সাপ্লায়ারকে পেয়ে যাবেন। আপনি তাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করে নিতে পারেন। আমি যদিও এর আগের চ্যানেলে যেখানে বিজনেস সম্পর্কে আলোচনা করতাম, আপনারা অনেকে হয়তো আমাকে চেনেন, সরল মানুষ নামে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, যেটা আসলে হ্যাক হয়ে গিয়েছে, সেটাতে এখন আর কাজ করা হচ্ছে না, যদিও আমি চ্যানেল ফেরত পেয়েছি। তো সেখানে আমাকে এক ভাই স্পন্সর করেছিল, সেখানে আমি বলেছিলাম কোত্থেকে আপনারা মেশিন পাবেন। যেহেতু এই ভিডিওতে কোনো স্পন্সর নেই, আপনারা একটু কষ্ট করে মেশিনটা খুঁজে নেবেন। তো এই ছিল মোটামুটিভাবে আমাদের আজকের বিজনেস আইডিয়া। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন আপনার বন্ধুর সঙ্গে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।